5 লাখ টাকার মতো ঋণ আমাদের যদি অটোটা না বাহির করে দিতে পারেন আর কিভাবে চলবো আমরা? অটোটা যদি না পাই তাহলে চলবো কিভাবে, খাবো কিভাবে? একটা মেয়ে বিয়ে দিবার মতো উপযুক্ত হয়েছে, আমাদের বিয়ে দিতে পারি না টাকার জন্য।
এক অটো চালককে হাসপাতালের ভেতর ফেলে রেখে তার অটো নিয়ে পালিয়েছে দুর্বৃত্তরা। ধারণা করা হচ্ছে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে তার অটোটি হারিয়েছে। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে আনিসুর রহমান নামে এক অটো চালক অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দুর্বৃত্তরা তাকে অজ্ঞান করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে ফেলে রেখে পালিয়ে যায়। পরে হাসপাতালের কর্মচারী ও রোগীর স্বজনরা তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে ভর্তি করায়। তবে তার ব্যাটারি চালিত অটোটি আর খুঁজে পাওয়া যায়নি। বুধবার সন্ধ্যার দিকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এ ঘটনা ঘটে। অটোচালক আনিসুর রহমান ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার গন্ডগ্রামের বাসিন্দা।
প্রথমে তো আমরা চাচাকে পাইছি, তখন তো অজ্ঞাত ছিল, জ্ঞান ছিল না। পরে তো ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এখন পর্যন্ত স্যালাইন চলতেছে, জ্ঞান ফিরেনি। প্রথমে যখন আসছিল তখন হচ্ছে 6টা বাজে, এখন তো রাত 11টা বাজতেছে, স্যালাইন চলতেছে, কিন্তু এখনো জ্ঞান ফিরেনি।
অটো চালকের স্ত্রী জশনা জানান, ফেসবুকের স্বামীর ছবি দেখে জানতে পারে উনি হাসপাতালে ভর্তি আছে। তখনই ছুটে আসেন। এসে দেখেন তার জ্ঞান ফিরেনি। তাদের মেয়েকে দেখতে আসার কথা ছিল ছেলে পক্ষের, তাই উনি দুপুরে বাড়ি ফেরার কথা ছিল। পরবর্তীতে তার ফোনে যোগাযোগ করলে যোগাযোগ করা সম্ভব হয়নি। তাদের সংসারের উপার্জনের উপায় ছিল একমাত্র এই অটোটি। তিনি আরও জানান, ঋণ করে নতুন অটো কিনেছেন। সংসার চালাতে গিয়ে বিভিন্ন জায়গা থেকে ধার নিয়েছেন, প্রায় ৫ লাখ টাকা ঋণ হয়েছে তার। এখন অটো না থাকলে খাবার জুটবে কিভাবে তা নিয়ে রয়েছে দুশ্চিন্তায়।
5 লাখ টাকার মতো ঋণ আমাদের যদি অটোটা না বাহির করে দিতে পারেন আর কিভাবে চলবো আমরা? অটোটা যদি না পাই তাহলে চলবো কিভাবে, খাবো কিভাবে? একটা মেয়ে বিয়ে দিবার মতো উপযুক্ত হয়েছে, আমাদের বিয়ে দিতে পারি না টাকার জন্য। তাহলে মেয়েটাকে কিভাবে বিয়ে দিব, খাবো কিভাবে আমরা? আমার দুই ছেলে দুই মেয়ে, আমার ওই অটোটাতেই সংসার চলে। অটোটা মনে হয় আলা কিভাবে দের লেগলো এটা তো বলতে পারবো না, নেশা খিলালো না আলা শত্রু না আলা কি না আলা কি করে দিয়ে নেশা করে এলো না কিলো, বাসা থেকে তো ভালো বাহির হইলো, একদিনও তো কোনো এগুলা আলাপ করে নাই আমার সাথে। মনে হয় যে আমার আত্মীয় স্বজন সবাই খালি বলতেছে এরকম এরকম বালিয়াডাঙ্গি বেলে অ্যাক্সিডেন্ট, এখানে এত শুনতেছি তো ওই দোতলার ওই দিক বেলে পড়ে আছে, এটা বলে বিলিংচি আছে, বিলিংচি পড়ে আছে, পড়তেছে উঠতেছে, সবাই বলতেছে কি এটা পাগল পাগল। তখন যারা বলে এখানে কথা এটা তো মনে হয় নেকমর্দনের মানুষ, এটা তো চিনা চিনা করতেছে, আমার কি সমস্যাটা তো এই জানাজানি করতে করতে তখন বলে এখানে বলে জরুরি বিভাগ দিয়ে বললো, বলে না বলে ওরা উঠায় বলে আসে এখানে।
হাসপাতালে রোগীর এক স্বজন জানান, বিকেলে দেখেন হাসপাতালের উত্তর পাশে এই বৃদ্ধা পড়ে আছে। অনেকে বলেছিল পাগল হবে, কিন্তু কাছে গিয়ে দেখেন তিনি নির্সার। পরে হাসপাতাল কর্তৃপক্ষ জানালে তাকে ভর্তি করানো হয়।
3টা না 4টা বাজে আর কি। এখানে কেউ বললো যে ওইদিকে একটা বুড়া পড়ে আছে। তো এক পা দুই পা গেছি, যাওয়ার পর দেখতেছি তো বুড়াটা ওই যে এইভাবে মুখ থাবা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমি কিন্তু মনটা কেমন করে বুড়াটা তো ভালো করতেছে, তে বুড়াকে এই ধরে আমি লড়াইলাম, লড়ার পর একবার খুব চেষ্টা করলাম যে বুড়াকে যে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাই, কিন্তু আমি পারলাম না। ওখান থেকে ঘুরে আসার পরে জরুরি বিভাগে আসলাম। জরুরি বিভাগে বললাম কি যে ভাই এখানে আপনার পড়ে আছেন, আপনার এরিয়ার ভিতরে একজন মানুষ ওখানে পড়ে আছে, সমস্যা হলে তো আপনার সমস্যা এই বদনাম হবে। তখন কিন্তু ওই মুহূর্তে কিন্তু ডাক্তার কিন্তু বললো যে দাও তাড়াতাড়ি নিয়ে আসো। ওই যে এইটা ওই ঠেলা গাড়িটা নিয়ে ওরা চলে গেলো আনতে।
ভুক্তভোগীর ভাই প্রশাসনের কাছে অনুরোধ করেন যাতে দ্রুত অটোটি উদ্ধার করা হয় এবং এ কাজের সাথে যারা জড়িত তাদের যেন আইনের আওতায় আনা হয়।
আমি এইমাত্র বাসায় যেয়ে খবর পাইছি ও চলে আসছে।
আপনার ভাই কিভাবে চলতো মূলত?
ওই অটোটা চালাইতো, কোনোরকম সংসার ম্যানেজ করে চলতো। কীভাবে চলবে তার করুণ অবস্থা হয়ে গেল। এই কিস্তি মিস্তি কীভাবে দিবে ও? বাড়িতে তো তার কোনো এবিলিটি নেই।